নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলার তেতুলিয়া থেকে গাগলাজুর পর্যন্ত হাওরের ডুবন্ত সড়কের সংস্কার কাজ শুরু হয়েছে। হাওরের মধ্য দিয়ে চলাচলের একমাত্র সড়কটি দীর্ঘদিন পর্যন্ত মেরামত না হওয়ায় অত্র অঞ্চলের মানুষকে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে।
এই যে আমাদের গাগলাজুরের যে রাস্তাটা খুবই খারাপ। কিছুদিন আগে আমার এক মেয়ের বাচ্চা হইব, আমি নিয়ে এই মোহনগঞ্জ পর্যন্ত যাইতে যাইতে আমার মেয়েটাই অসুস্থ, মারা অবস্থা হয়ে গেছে গা। এটা লাগিলে আমি সরকারের কাছে অনুরোধ করছি যাতে তড়িৎ গতিতে আমাদের রাস্তাটা যাতে হয়।
যে তেঁতুলিয়া থেকে গাগলাজুরের রাস্তাটা, যে রাস্তাটা হচ্ছে, সেই রাস্তাটা আমাদের জন্য চলাফেরা করে অনেক কষ্ট হইতেছে, জনগণের কষ্ট হইতেছে। যেমন গাগলাজুর থেকে রোগী তেঁতুলিয়া মোহনগঞ্জ শহর নিলে হাসপাতাল নিতে গেলে রাস্তায় রোগী অসুস্থ হয়ে পড়ে আর বেশি, হাসপাতালে নেওয়া যাইতেছে না, সমস্যা হইতেছে বেশি। আমরা চাই রাস্তাটা সুন্দরভাবে, রাস্তাটা সঠিকভাবে রাস্তাটা হোক।
নেত্রকোনার মোহনগঞ্জের তেতুলিয়া থেকে গাগলাজুর পর্যন্ত 7.5 কিলোমিটার দীর্ঘ সড়কটি আরসিসি ঢালাইয়ের কাজ কবে শেষ হবে তা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে এ বিষয়ে জানতে চাওয়া হলে এলজিইডির নির্বাহী প্রকৌশলী রবিউল ইসলাম বলেন,
আমাদের এই গাগলাজুর রাস্তাটা শেষ হবে সেপ্টেম্বর 2025-এ শেষ হবে। আসলে এটা আপনার হাওর বেষ্টিত এরিয়া, তো এখানে কাজ করার সুযোগ পাওয়া যায় মাত্র 4 মাস, তারপরে তো পানি আসে। আমাদের কাজ যে প্রোগ্রেস বর্তমানে যেটা চলতেছে, আশা করতেছি এই সময়ের মধ্যে শেষ হবে।
স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, বর্ষায় এই সড়কটি পানির নিচে ডুবে যায়। শুকনো মৌসুমে ডিঙ্গাপোতার হাওরের ধান পরিবহনে এই সড়কটি কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া এই সড়ক পথে গাগলাজুর বাজার থেকে ঢাকা সহ বিভিন্ন জায়গায় মাছ ও মালামাল পরিবহনে সড়কটির গুরুত্ব রয়েছে অপরিসীম।
এটা এমন একটা ইম্পর্টেন্ট <clears throat> জায়গা, যত সুনামগঞ্জ জেলার বিভিন্ন অঞ্চল থেকে যত রবি শস্য, ডিম, মাছ, মাংস সব আমাদের গ্রামের বাজার হইয়া ঢাকা যায়।
জেলার খালিয়াজুড়ি উপজেলায় কয়েকটি ইউনিয়ন সহ সুনামগঞ্জের জামালগঞ্জ, দিরাই ও শাল্লা উপজেলার বেশ কিছু এলাকার লোকজনও নৌপথে গাগলাজুর বাজারে এসে সেখান থেকে সড়কপথে ঢাকা সহ বিভিন্ন জায়গায় যাতায়াত করে। হাওরের ফসল ঘরে তোলা ও যোগাযোগের জন্য এই সড়কটি অত্র অঞ্চলের একমাত্র ভরসা। নিম্নমানের কাজ হলে বছর শেষ না হওয়ার আগেই সড়ক ভেঙে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। ফলে আবারও এলাকাবাসীকে পোহাতে হতে পারে চরম দুর্ভোগ। তাই তাদের দুর্ভোগের বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কর্তৃপক্ষ এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
সত্যবাদী নর
আর কাজের জন্য আমাদের কন্টিনিউ তদারকি হচ্ছে। উপজেলা থেকে একজন লোক সার্বক্ষণিক ওখানে থাকে, আমাদের কনসালটেন্ট আছে, কনসালটেন্ট প্রতিনিয়ত যায়। আর অ্যাজ এ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হিসেবে ডিস্ট্রিক্ট থেকে আমি প্রতি সপ্তাহে একবার করে কাজ আমি তদারকিতে যাচ্ছি। কাজের আমার ব্রিক ওয়ার্ক প্রায় অলমোস্ট আমাদের 60-70% ব্রিক ওয়ার্ক আমাদের কমপ্লিট হয়েছে। গার্ডওয়ালের কাজটা আমাদের টোটাল আরসিসি ওয়ার্ক সাবমার্সিবল। প্রথম অংশ আমরা খুব দ্রুতই আমরা ঢালাইতে চলে যাবো, সেটা আমাদের ড্রেসিং প্ল্যানে আমাদের আরসিসি ঢালাই হবে। 18 ফিট চওড়া রাস্তাটা আর ঢালাই করার পরে এলাকাবাসীর আর্থসামাজিক অনেক অনেক উন্নয়ন ঘটবে এবং জনগণের বহু আকাঙ্ক্ষিত রাস্তাটি আমরা করতে পারলে নিজেকেও আমাদের ধন্য মনে হবে।
ভাই, গাগলা কথা নেই।